হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। এই দেখুন পুজো আচ্চা হয়ে গেছে সকালবেলা। এই দেখুন পুজো হয়ে গেছে, ঘরের অনেকটাই কাজ এগিয়ে গেছে আমাদের। এই দেখুন ঘরের কাজ এগিয়ে গেছে, সব গোছানো। এটা নাতনির দুটো লজেন্স, এই যে নিয়ে যাবে ওর মা। আর আমার খাটটা দেখবেন আমি কি করেছি, একটু ঘুরিয়ে দিয়েছি সেই আগের মতো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, কারণ গণেশ পুজো আছে। গণেশ পুজো করতে গেলে একটুখানি জায়গার দরকার সামনেটা, ওই জন্য এইখানে রেখে পুজোটা হবে। এই রকম বেশ সামনেটা অনেকটা জায়গাও বেরিয়েছে, বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। এই যে এইখানটা একটু সরু হয়ে গেল, কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না, আগের মতোই আর কি। আর এই যে বাইরে রোদ্দুর হয়েছে, খুব খুব রোদ্দুর হয়েছে। কখন যে আবার মেঘ করবে জানি না, কখন যে আবার মেঘ করবে জানি না গো। রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি নতুন যারা, তারা সাবস্ক্রাইবটা করে দেবেন। আগে থাকতেই বলে দিলাম, চ্যানেল শুরু হওয়ার আগেই, ভিডিও শুরু হওয়ার আগেই। আচ্ছা, আর এখানে আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। যেরকম আজকের হবে খুচখুচ করে না, অনেক কটা রান্না হবে, বুঝলেন তো। সেহেতু আজকের হচ্ছে কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, আচ্ছা ওল আলু দিয়ে ডালনা, আচ্ছা তারপরে আবার একটা হবে ওই কি বলে ওটা, কুমড়ো পটল আলু দিয়ে একটা ডালনা, আবার হবে লাউ দিয়ে আলু দিয়ে একটু রসা রসা মতো করবো এটা। আর রাত্রিরের ওই একেবারেই হয়ে যাচ্ছে আর কি, রাত্রির দিন সব মিলেমিশেই কাজটা হচ্ছে। তাহলে এই যে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ো আলু পটল এটা কাটা। আচ্ছা, আর হচ্ছে এই যে লাউটা কেটে রেখেছি, দেখছেন, এই যে এটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আলু আর ওল। এই যে এক্ষুনি ভাজলাম, এটা হচ্ছে ঢেঁড়স, একটুখানি উচ্ছে, দুটো কাঁচকলা ছিল, সেই দুটো কাঁচকলা ভাজা।
এবার কারণটা বলি কেন এরকমভাবে রান্নাটা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ফ্রিজের মধ্যে খুচখুচ খুচখুচ করে না, ও তার মধ্যে সরি আলু ভাজাও হয়েছে। আর মেন হচ্ছে খুচখুচ করে অনেকগুলো জিনিস রয়ে গেছিলো, এইগুলো যেগুলো কোনো কাজেই লাগছে না, এগুলো দিয়ে ভেবেছিলাম একটা বড় করে সবজি তরকারি করব, কিন্তু সবজি তরকারি ভালো লাগছে না, তার থেকে ডালটা রয়েছে তো ডালের সঙ্গে এইগুলো চলে যাবে, এই জন্যেই এটা করা, বুঝলেন তো। আর তাহলে এখানে আমরা পটল, আলু, কুমড়ো এগুলো সব ভেজে ভুজে নিতে হবে। ভেজে নিই। কুমড়োটাও নষ্ট হয়ে যাচ্ছিল, তাই জন্যে কুমড়োটাও করে নিচ্ছি, বুঝলেন। আর আলুটা একটু কমই দিতে হয়, কেননা আমার কর্তা আবার আলু একটু বেশি দেখলে রেগে যায়। আমার আজকের এই যে দেখুন ব্লাড নিয়ে গেল, এই যে সুগার, হিমোগ্লোবিন এইসবের জন্য একটু ব্লাডটা নিয়ে গেল, কারণ শরীরটা ভালো যাচ্ছে না আমার একদম, কি যে হচ্ছে আমি জানি না। মানে ধরুন সব সময় যেন দুর্বল লাগছে, একটা মানে এনার্জি পাচ্ছি না, ভিডিও করতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরে ঘরের কোনো কাজ বাজ করতে ইচ্ছে করছে না, কি যে হচ্ছে আমি জানি না। মানে শরীরটা ভীষণ ঝিমঝিম করছে, মাথার ভেতর কষ্ট হচ্ছে, যেন মাথার মধ্যে ঝিমঝিম করছে, এই সব হচ্ছে। আর শরীরটাকে মনে হচ্ছে যেন জোর করে টেনে নিয়ে যাচ্ছি, এই রকম কেন হচ্ছে জানি না। তা ওষুধও তো খাচ্ছি, ওই জন্যেই আর কি সুগার টুগারের গন্ডগোল হলো নাকি হিমোগ্লোবিনটা তো আমার একটুখানি ডাউনে থাকে, তা হিমোগ্লোবিনটার গন্ডগোল হলো বুঝতে পারছি না, ওই জন্যে আর কি ব্লাড পরীক্ষাটা করতে এ হলো, দেখা যাক কি হয়। আর শরীর থাকলেই রোগ, বয়স হয়ে যাচ্ছে আর কি, তাই না? চলুন তাহলে রান্নাঘরে ঢুকে পড়ি। অনেকক্ষণই ঢুকে পড়েছি। এই যে ছেলে অফিস চলে যাচ্ছে, হাই বলে দাও। চশমা পরিসনি?
হ্যাঁ, সানডে।
হ্যাঁ এসো, হ্যাঁ যা বেরিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা রান্নাটা করে নিই, করে নিয়ে আবার আপনাদের কাছে ফেরত আসবো।
বন্ধুরা, এখানে দেখুন পটলটা, অল্প কটা পটল ছিল তো, সেই পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভাজছি। আর এখানে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা সব কিছুই দিয়ে দিচ্ছি, যেরকম একটা ডালনা করে আর কি। ওর মধ্যে কুমড়ো টুমড়ো সব দিয়ে দেবো। দিয়ে আর চিনির দানাগুলো দেখেছেন কত বড় বড় এবারে এনেছে, মিজরির থেকে একটু ছোট। যাই হোক, এবারে দেখুন কুমড়ো আলুটা ছেড়ে দিলাম পটলের সঙ্গে, দিয়ে এবারে ভালো করে কষে নেব। তারপরে দেখুন এই আদা দিয়ে দিচ্ছি, যেরকমভাবে কুমড়ো তরকারি করে সবাই যেরকম করে আমিও করছি, নতুন কিছু এটা নয়। আর এটাই না সেই যে পোস্ত, তারপরে সর্ষে, তারপরে চার মগজ, তারপরে এটা বেটে রেখেছিলাম, সেইগুলো একটুখানি রয়েছে তো, একটুখানি বেশ গা মরা মরা দেখতে হবে, ওই জন্যে ওইটা একটুখানি দিয়ে দিলাম এক চামচের মতো, যাতে একটু ঘন ঘন হয় আর খেতেও ভালো লাগে। আর ওদিকে মৌ ভাত বসানোর জন্য চাল রেডি করছে, বলল ভাতটা বসিয়ে দেবে, কারণ নাতনি খাবে তো, দেরি হয়ে যাবে নয়তো। আর এমনিতেই দেরিতে এখন একটু রান্না বসাই, যাতে আমরা এমনি এখন দেরিতেই যেহেতু খাই, তাই জন্যে তাড়াহুড়ো করে রান্না করার কোনো প্রয়োজন পড়ে না। ওই জন্যে একটু ধীরে সুস্থেই রান্না করি, কেন ছেলেও এখন ক্যান্টিনে খেয়ে নিচ্ছে, এখন খুব একটা বাড়িতে খাচ্ছেও না। সকালে অফিস যাওয়ার সময় চা খেয়ে যাচ্ছে আর একটা বিস্কুট খেয়ে চলে যায়, সেই জন্যে তাড়াহুড়ো আর করি না। এই দেখুন লঙ্কা দিয়ে দিলাম, এবার জল দিয়ে চাপা দেবো। দেখুন এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, দিয়ে আর চাপা দিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে তরকারির জন্য ওইটা আর কি রেডি করছি। ওই দিকটায় ভাবছি আর একটা কড়া বসিয়ে দিই, কারণ না হলে একটু দেরি হয়ে যাচ্ছে, অনেকগুলো রান্না তো একটা কড়ার ওপর ভরসা করে করলে অসুবিধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। ওলের ডালনাটা বসিয়ে দিলাম। সরি, ওলটা ভালো করে আলু আর ওলটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তা ওলটা দেখছি এত সুন্দর যে একটু গলা গলা মতো হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে ওটাকে বেশি নাড়াচাড়া না করে গরম জল ঢেলে দিলাম আর সব রকম মশলাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আর ঘি গরম মশলা দিয়ে এটাকে এবার নামিয়ে দেবো। আর ওই দিকে তরকারিটা বসিয়ে দেওয়া আছে। আর এতগুলো তরকারি করেছি তো, তার পরের দিন সব গরম করে আবার গোবিন্দর মাকে সব দিয়ে দিয়ে দিয়েছি। আর্ধেকটা তরকারি ধরুন গোবিন্দর মাকে দিয়ে দিয়েছি, আর আমাদের আর্ধেকটা রেখেছিলাম, কারণ অনেক তরকারি বেশি করেছিলাম বলে অত তরকারি কে খাবে। কুমড়ো আলু কুমড়ো কেউ খেতে চায় না, আমার ছেলে খায় না, মৌ মুখে দেয় না। তা সেই জন্যে কুমড়োটা আমি আর আমার কর্তা ছাড়া সেরকম কেউ খাওয়ার নেই। আর ওলটা যাই হোক সবাই খেয়েছে, ওলের তরকারিটা সবাই খায়, ওলটা যেহেতু খায় বলে।
আর হয়ে গেছে আমার এটা ঘি গরম মশলা দিয়ে এবার এটা নামিয়ে দেবো। আর ওই দিকের তরকারিগুলো সব হাফ হাফ করে গোবিন্দ মাকে আর আমরা দুজনে ভাগ করে নিয়ে নিয়েছি, নিয়ে আর দিয়ে দিয়েছি। আমার রান্না করা জানেন তো একটা হ্যাবিট, অনেক কিছু রান্না করতে আমি খুব ভালোবাসি আর আপনাদের দেখাতেও ভালোবাসি। আপনারা কীরকম ভাবে নেন আমি জানি না, কিন্তু আমি রান্না করতে খুব ভালোবাসি, ওই জন্যে রান্নাগুলো করি। কিন্তু বেকার হয়ে যায় এক এক সময়, এই যে কেউ খেতে চায় না, এত রান্না হয়ে যায়। তাই জন্যে ভেবেছি এবার অল্প বিস্তর করেই রান্না করবো, মাছের ঝোল আর একটা যে কোনো তরকারি, তাছাড়া আর বেশি কিছু করবো না। রাত্রিরেরটা রাত্রিরে করে নেবো। এবার দেখুন বসিয়ে দিচ্ছি, কড়াটা ধুলাম না, একটুখানি সাদা তেল দিয়ে আর লাউটা বসিয়ে দেবো। হ্যাঁ, লাউটা আমার কর্তা খুব ভালোবাসে খেতে, তাও লাউটাও কি করেছি বলুন তো, সেই গোবিন্দর মাকে হাফ দিয়ে দিয়েছি রান্না করে, কারণ ওরা আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, তাই জন্যে দিয়ে দিয়েছি। আর হলুদ কম হয়ে গেছিলো বলে হলুদটা বের করে একটা জায়গায় ঢেলে নিচ্ছি, যেই জায়গাটায় আমার কন্টেনারটা ওখানে ঢেলে নিলাম। আর এই তেলটাও গরম হয়ে গেছে দেখুন। আর এখানে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা এত ভালো নরম আর বেশ সুন্দর লাউটা। আর আমরা একটু মিষ্টি মিষ্টি লাউয়ের তরকারি খাই, ওই জন্য একটু মিষ্টি দিয়েও করেছিলাম, বেশ খেতেও ভালো হয়েছিল। কিন্তু এতটা হয়ে গেছে, লাউ তো আমার ছেলে মুখে দেয় না, আর মৌ অল্প করে খেয়েছে, আর কেউ খাওয়ার নেই। এবারে হাফ হাফ করে ওইভাবে করে দিয়ে দিয়েছি। ওরা খুব মানে আনন্দ সহকারে নিয়েও গেছে গোবিন্দর মা, বাড়িতে সবাই খেয়ে নেবে। আর আমি যা পারি ওকে সব দিয়ে দিই, ও খেয়ে টেয়ে নেয়। ওদের কাছে ওসব কোনো ব্যাপার না। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। লাগাতে পারছি কি না আমি জানি না, আপনারা দেখুন, দেখতে থাকুন আর আমার পাশে থাকবেন সব সময়, যাতে আমি এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আর তাহলে আর কি বলবো বলুন, এইভাবেই আমার রান্না বান্না, কাজকর্ম ঘরের এইসব দেখিয়েই আপনাদের দেখাই। আমি অন্য কিছু করতে পারি না, আর অনেক কিছু বেড়াতে টেড়াতে যেতেও পারি না অনেক জায়গায়, যেটুকু যাই আপনাদের সঙ্গেই সেটুকুই শেয়ার করি। তবে এই দেখুন তরকারিটা হয়ে গেছে, এবার চাপা দিয়ে দিলাম। ব্যাস, খুব গরম দেখছেন তো, প্রচণ্ড গরম। একটুখানি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে আর কাপের মধ্যে এ করে আর মিশিয়ে খাবো। আর এখানে দেখুন ফল কেটেছি, আপেল আর শসা ছিল কাটা, সে কাটলাম, সেটা খাবো।
বন্ধুরা, আমি একটা প্যাক বানাচ্ছি, যেটা প্যাকটা দেখুন, আমি এই পুরী ঘুরে এসেছি তো, তা ভীষণ ট্যান পড়েছে মুখে, ওই জন্যে ভাবছি যে ট্যানটা একটু তুলবো। তাই একটা লেবুকে একটু কেটে নিচ্ছি। দেখুন লেবুটাকে, পাতি লেবু, এটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এইটার মধ্যে আর একটু দুধের সর বেঁচে ছিল, সেই দুধের সরটা নাতনি যেটা মানে খায়নি আর কি, সেই দুধের সরটাকে আমি কাজে লাগিয়ে দিচ্ছি। ফেলে দেবো বা খাবো কেন, মুখেই তাহলে মেখে ফেলি বলে ওটার মধ্যেই একটু দেখুন কফি, কফি তো জানেন ট্যান তোলার মোক্ষম ওষুধ একটা স্কিনের। তা কফি দিয়ে দিলাম, প্রায় এক চামচের একটু বেশি দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি ওই লেবুর রস। আর লেবুর রস তো জানেন ট্যান তুলতে সাহায্য করে, তবে আমার লেবুটা খুব একটা সহ্য হয় না, তবুও আজকে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই। স্কিনটা একটু দানা দানা বেরিয়ে যায়, তা হোক, কিন্তু দিতে হবে যেহেতু ট্যানটা তুলবো। আর এখানে দিয়ে দিচ্ছি মুলতানি মাটি এক চামচ। জানেন তো মুলতানি মাটি স্কিনকে টান টান করতে সাহায্য করে। আর আপনারা এর মধ্যে কিন্তু এটা আয়ুর কোম্পানির দিলাম, আর আপনারা ইচ্ছে করলে এর মধ্যে মধু দিতে পারেন, অনেক কিছুই দিতে পারেন, শশার রস, তারপরে টমেটোর রস, এগুলো দিতেই পারেন, কোনো ব্যাপার না। যেহেতু আমি কফিটা দিয়েছি তাই জন্যে আর অন্য কিছু দেওয়ার আমি প্রয়োজন মনে করলাম না, কেন কফি ট্যান তুলতে আর লেবু ট্যান তুলতে প্রচণ্ড সাহায্য করে। আর স্কিনটাকে টাইট রাখতে হচ্ছে মুলতানি মাটি অসম্ভবভাবে সাহায্য করে। সেই জন্যে আমি এটাকে ভালো করে দেখুন গুলে নিচ্ছি, ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে মুখে আমি ঘষে ঘষে লাগিয়ে নেব। আমি কোনো ফিল্টার করে কিন্তু কোনো কিছু করছি না, তার আগে মুখটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো ফেস প্যাক মাখার আগে কিন্তু মুখটা ভালো করে ধুয়ে নেবেন, না হলে কিন্তু কোনো সেরকমভাবে কাজ হয় না। কেন তেল টেলের ওপর কোনো কাজ ধরে না, কারণ রান্না করি তো আমরা, সেই জন্যে। তা চোখের ওপরটা দেবেন, চোখের ওপরেও লোকের একটা ট্যান পড়ে, জানেন তো, কালো কালো ছোপ পড়ে, সে ওপরটা দিলে মানে ওগুলো উঠে যায়। তা আমিও দিলাম, আঙুলটা ঢুকে গেছিলো জানেন তো আমার চোখে। যাই হোক, এবারে গলা, হাতে সব জায়গায় দিয়ে নিলাম। দিয়ে আর এটা কিন্তু আধ ঘন্টার জন্য আপনাদের রেখে দিতে হবে। আমি অন্য অন্য কাজ করে নিয়েছি আধ ঘন্টা, তারপরে আপনাদের কাছে ফেরত আসবো। দেখে নিন, ওই যে চোখে না আঙুলটা ঢুকে গেছিলো তো কষ্ট হচ্ছে। যাই হোক, আপনারা একটু সাবধানে করবেন।
আমার হাতটা তাড়াতাড়ি করে ঢুকে গেছিলো। আর এত গরম, ঘামেতে কষ্ট হচ্ছে, কিন্তু আধ ঘন্টা কিন্তু আপনারা এটা রাখবেন। একবার মেখে দেখুন আপনাদের কীরকম স্কিনটা হয়, তারপরে আমাকে কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, একটু কষ্ট করে কমেন্ট করবেন। আর হাতে হাতে তো ট্যান পরেই জানেন, হাতেতেও ওটা মেখে নিচ্ছি, ফেলে দেবো কেন, হাতেতেও মেখে নিলাম। আর আমি আজকে ব্লাড দিয়েছিলাম ওই সুগার আর এটার জন্য, আর ওই জন্যে এই যে হাতে ওটাকে বাদ দিয়ে আর কি মাখছি। তারপরে এটাকে আধ ঘন্টা রেখে ধুয়ে ফেলবো। তাহলে দেখতে থাকুন আমার রেজাল্টটা কী হয়, তারপর সামনে আসছি। দেখুন বন্ধুরা, আমি তো খুব ঘেমে গেছিলাম, চান টান করে, স্নান নয় মানে একেবারে রেডি হয়ে আপনাদের সামনেই এলাম। গা ফা ধুয়ে ভালো করে স্নানই ধরতে গেলে করেছি। আর দেখুন কত সুন্দর, আমি কিন্তু কোনো ফিল্টার করে আপনাদের দেখাচ্ছি না, দেখুন একদম পরিষ্কারভাবেই আমি দেখাচ্ছি, নর্মালভাবেই কীরকম পরিষ্কারটা হয়েছে আপনারাও একবার ব্যবহার করে দেখতে পারেন। আমার তো ভীষণ আমি খুশি আমার ট্যানটা উঠেছে বলে। আর আমি তো জানেন ঘরোয়া পদ্ধতিই বেশি ব্যবহার করি, আমি তো করি খুব কম, মাথায় কালারও করি না, কিছুই করি না। সবাই বলে একটু কালার করো, এ করো, আমি দূর, আমার অত ধৈর্য নেই, আমার ভালো লাগে না। আর বয়সও হয়ে যাচ্ছে, কি হবে বলুন তো এইসব। তা যাই হোক, এবারে আমার কর্তা এই যে দোকান থেকে চলে এসছে, এসে একটু গরম তো এসি চালিয়ে বসেছে, আর আমি এই চুলটা একটু শুকনো করব বলে একটু দাঁড়িয়েছি। এসিতে জানেন তো ভীষণ ভালো চুল শুকনো হয় কিন্তু। আর আমার এত পছন্দ হয়েছে নিজের স্কিনটাই নিজে বারবার আয়নাতে দেখছি, বেশ পরিষ্কার হয়েছে। আমার কর্তাকে জিজ্ঞেস করছি, হ্যাঁ গো পরিষ্কার হয়েছে? ও বলছে হ্যাঁ অনেকটাই হয়ে গেছে। <laughs> ওকে তো যা আপনি বলবেন সেটাই ও বলবে। আর এই ফ্যানগুলো দেখুন না কি ধুলো পড়েছে, ভাবছি কালকে এটা পরিষ্কার করে নেবো, আজকে আর করবো না, কেন বৃহস্পতিবার করবো না, বুধবার দিন করে নেবো। এটা কিন্তু মঙ্গলবারের ব্লগ যাচ্ছে। আর এই দেখুন এইগুলো বেড়ালগুলো কি করছে, এত বিরক্ত করে না যে কি বলবো জানেন তো। আর আরও কতগুলো ছানাপোনা আরও হয়েছে, হ্যাঁ এইগুলোকে সামলাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলুন তাহলে একটুখানি স্নানটা যখন করলাম, এবার পুজোটা একটু করে নিই, কেন সকালবেলা আমি পুজো করিনি, স্নান করিনি বলে, ওই জন্য আরেকবার পুজোটা করে নিচ্ছি। আর নাতনি ওই ঘরেতে রয়েছে। পুজো না করলে না আমার ঠিক মনটা শান্তি হয় না। আর এত গরম বলে না এই পর্দাগুলো দিয়ে রেখেছি, আর ঠাকুরের নাম করছি আর পুজোটা করে নিলাম। পুজোর সময় আবার কথা বলবো, এই জন্য দেখুন পুজো করছি।
করে আমার কর্তা বলছে, তুমি সকালবেলা করে পুজো করো, আবার তুমি এই এখন পুজো করছো কেন? আর বলছে আজকে সকালবেলা একদম সময় পাইনি, অনেক রান্নাবান্না করেছি ওই জন্য। বলে এত রান্না তো হাফ তো গোবিন্দ মাকে দিয়ে দিতে হবে, এতই বা করলে কেন, কে খাবে, খাবার লোক কোথায়, তোমাদের মাছ মাংস ডিম ছাড়া তো ওরা কেউ খায় না, তাহলে তুমি এতগুলো রান্না করলে কেন? আমি বললাম কী করবো, সব নষ্ট হয়ে যাচ্ছিলো ফ্রিজে, তাই জন্য। তো যাই হোক, ঠাকুরের পুজো হয়ে গেল। আর এখানে দেখুন তুলসী গাছের এগুলো, আর ওই দিকের না বন জঙ্গলগুলো এই পারে চলে আসছে। আর এই যে জামা কাপড় রোদ্দুরের সব নিয়ে ঘরে চলে আসছি, এবার ভাঁজ করব। খুব রোদ্দুর বন্ধুরা বাইরে, জানেন তো। এখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, জায়গার জিনিস জায়গায় ভাঁজ করে এইবারে সব গুছিয়ে নিচ্ছি। ওই ক্যাবিনেটটা কিনে না ভালো হয়েছে খুব, আমার খুব সুবিধে হয়েছে। এটাই না প্রচুর কিন্তু জায়গা জানেন, দেখতে মনে হয় যেন ছোট, কিন্তু প্রচুর জায়গা। তা এটার মধ্যে এই সব ঢুকিয়ে দিলাম জায়গা জিনিস। আর এই কর্তার সঙ্গে একটু গল্প গল্প করছি, ও সময় পায় না তো একটু কথা বলার, এই নানা রকম এটা ওটা নিয়ে কথা হচ্ছে, আর যা হয় আর কি, সুযোগ পেলে একটু কথা বলে নিই। আর সংসারের কথাই তো আমাদের, এই বয়সে কি আর অন্য কিছু কথা হবে, এই আর কি। তা গোছানো হয়ে গেল, দেখুন ক্যাবিনেটটা এ হয়ে গেল। আর বাদ বাকিগুলো আমার কর্তার এগুলো বাইরে একটা শোকেস আছে, ওই শোকেসটার মধ্যে রেখে দিই। তা ওটা আবার বাইরে নিয়ে গিয়ে তুলে রাখছি। চলুন তাহলে বন্ধুরা, এবার তাহলে খাওয়া দাওয়া করে নেবো। বেলা হচ্ছে এখন, এক্ষুনি না, একটা বাজেনি, 2টো 2:30 নাগাদ খাওয়া দাওয়া হবে। তাহলে আর কি, ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।